বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো এন্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য একটা চকচকে ধকধকে ধামাকাদার মজাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস আজকে হচ্ছে কি না, মানে আজকে না, যেদিন ভিডিওটা বানিয়েছিলাম সেদিন ছিল আমার বিয়ের সরি আমার বিয়ে না, আমার দিদির বিয়ের 2 নাম্বার দিন। মানে ক্ষীর টির খাওয়ানো হয়, gaiyeholud তো নয়, যাই হোক কিছু একটা বটে। তো সব কিছু ভিডিও দেখতে পাবে সেই দিনের একটা ভিডিও। তো ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল, কারণ এডিট করা হয়নি, তাই পোস্ট করতে পারিনি। তো কোনো ব্যাপার না, আজকে ভিডিওটা পোস্ট করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর enjoy করতে থাকো। Okay, let's go.
তো হে গাইস, সকাল সকাল বেরিয়ে পড়লাম জল সইতে না জল ভরতে কিছু একটা বলছিল, অত সব বুঝি না। তো ভিডিও না ফটোশুট করতে করতে যাচ্ছিলাম আমরা একটা পুকুরের দিকে। তো গাইস আমাদের ফ্যামিলিতে মানে এখন যত মেয়ে ছিল সবাই বেরিয়ে গিয়েছে হলুদ হলুদ শাড়ি পরে, কেউ মনে হয় আর বাড়িতে নাই। তাই আমিও বেরিয়ে পড়লাম ওই হালকা পাতলা করে সাজুগুজু করে আর কি। তো এদের সঙ্গে আমার আসার একটাই কারণ যে আমি ভিডিও বানাবো। আর এরা তো আস্তে আস্তে কখনো কখনো রাস্তার মাঝে আবার লোকের বাড়ির সামনে ছবি তুলতে লাগিয়ে দিচ্ছে।
বল জোরে বল, নাহলে হবে না।
হ্যালো গাইস, আরো হ্যালো গাইস, আজকে alamin ভাইয়ের দিদির বিয়ে।
হ্যাঁ জোরে। আমার বিয়ে বে। বল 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 ভালো করে বল।
হ্যালো গাইস, আজকে alamin ভাইয়ের বিয়ে, সবাই দোয়া করবে।
হ্যাঁ দোয়া করবে।
তো গাইস ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে ছবি তুলতে তুলতে চলে এলাম একটা পুকুরের সাইডে। আসলে এই জায়গাটা খুব একটা সুন্দর না, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ড্যাম আছে, আরো অনেক কিছু আছে। তো সেই জায়গাতে যাইনি কারণ অনেকটা দূর আছে, আজকে তাপমাত্রাও আছে প্রায় 45 ডিগ্রি, তাই তো এখানে চলে এলাম আচানে মাচানে পুকুরে ঘাটে ছবি তোলা তুলি।
আর
তো যাই হয়ে যাক কেন, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা ছেড়ে কোথাও যাবে না, ভিডিওটি দেখতে থাকো।
করতে
তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত এই কারণে দেখতে বলছি কারণ একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট হয় সেটা যারা ভিডিও বানায় শুধু তারাই জানে। তো এত কষ্ট করে ভিডিওটা বানানোর পর তোমরাই যদি না দেখো শেষ পর্যন্ত তাহলে কারা দেখবে, কাদের জন্য বানাচ্ছি ভিডিওটা। তো এইসব আলতু ফালতু ঢঙের কথা বাদ দিয়ে আসল কথায় আসা যাক। হ্যাঁ হ্যাঁ, পুকুরের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো অনেক ছবি তোলা হলো। হ্যাঁ হ্যাঁ, তাই দিদি নেমে গেছে পুকুরে মাছ ধরতে, না সরি, মানে এবার পুকুরে ছবি তুলতে।
এই পানিটা ঠান্ডা, খাবো তাহলে একটু। উঠে যা। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাচ্ছিস, হাস হাস, ওইদিকে তাকা, ওইদিকে, হাতে হাস, হাতে হাস। কি গাল দেবে না তো পরে? এই সব পুরো খানা ছোট ছেলে। হ্যাঁ রাখবো রাখবো, দাঁড়া দাঁড়া।
হ্যালো গাইস বল।
তো গাইস পুকুরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে পানি খেতে খেতে জল খেতে খেতে অনেক রকমভাবে ছবি তোলা হলো। এবার তো আবার ঝরে ঝাপে ছবি তোলা হবে, তাই পুকুর থেকে আমরা চলে যাচ্ছি।
হাই বাই কর একটু কিছু। এই ধাতে এই ধাতে হাসি দেখ। ও দেখো তোর বন্ধু, তোর বন্ধু। এই ছাগলটা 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 ছবি তুলবো। হ্যাঁ এই ছাগলটা ধর তো, ধরবো, ধর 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 ধর। হ্যাঁ ঠিক আছে, ধর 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 ধর, জলদি জলদি যা, আমাকে নিয়ে যা, নিয়ে যা, জলদি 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 যা। ভাই উনি এটা এই আমাকে লাই, এই আমাকে বসে নামা, এ নামাবে নামা খুলে কচি ভাল লাগছে। এ কচি, এই আরে ছাড়ি না, ধরেছি তখন, ছাড়ি না ছাড়ি না। এ এ সত ছাড় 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 ছাড়, এ দূরে সর সর ভাই জোর। হ্যাঁ এই তো কি সুন্দর লাগছে। ইসমাইল প্লিজ সকলকে বলবে হাসতে বল। হ্যাঁ হাসছে হাসছে,
হাসছে হাসছে।
এ করছি হাসো তো একটু। হ্যাঁ হাসছে হাসছে। এই তাড়াতাড়ি তুলবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, এ দিদি হাসছে তো আমি সাথে। এ তোর সাথে দিয়ে এখানে তুলবে।
তো গাইস তারপর আমিও দিদির সঙ্গে হালকা পাতলা করে দু একটা ছবি তুলে নিলাম। হ্যাঁ হ্যাঁ, দিদির সঙ্গে না ছবি তুললে আবার হয় নাকি? শুধু আমি না, আরও যে বড় বড় মানে বড় বোন ছোট বোন আরও অনেক সবাই আছে, সবাই মিলে আমরা মিলেমিশে একসঙ্গে অনেক ছবি তোলাতুলি করলাম। তারপর আমাদের এখানে ছবি তোলাটা কমপ্লিট হয়ে গেল।
সেলিব্রিটি মাসুম মানুষ, এই মাসুম বলছি, সেলিব্রিটি মানুষ সবাই এসে এসে ছবি তুলছে। হ্যালো গাইজ, আমাদের এখানে এখন ছবি শ্যুট করা কমপ্লিট। এখন আমরা একটু অন্য লোকেশনে যাচ্ছি।
এই জান ভিডিও করে আমার সাথে ভালো করে পড়ে গেলে তুলবো নি।
তো গাইস তারপরে আমরা চলে এলাম একটু মাঠের দিকে, মানে এই ধানবাড়ির সাইডে বসে বসে ছবি টবি তোলার জন্য আর কি। তো গাইস তোমরা তো ভিডিওতে দেখেছিলে প্রথমে কতজন এসেছিল। হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু কেউই নেই, সবাই গরমে বাড়ি চলে গিয়েছে, আমরা মাত্র 4-5 জন আছি। তো এখানে দিদি ছাড়া আমরা কোনো আর ছবি তুলবো না, কারণ এত গরমে ছবি তোলা তুলি দূরে থাক, এখন তো বাড়ি যেতে হবে। তাই আমরা বেরিয়ে পড়লাম আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আরে গাইস তোমরা হয়তো নোটিস করেছো আমার হাতে একটা বালা রয়েছে। আসলে এটা অনেক দামি বালা, তো কত দাম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটা মেয়েদের বালা। আমি মেয়েদের বালা পরেছি, তোমরা শুনলে ঠিক আছে, আর কাউকে বলার দরকার নাই, ওকে? এটা আমার মাসির বালা আর কি। ছবি তোলার জন্য ঘড়ি টড়ি খুঁজে পাইনি, তো তাই বালা পরে ছবি তুলে নিলাম। তো এখন ঘরে যাই, ঘরে গিয়ে আবার স্টেজের মধ্যে ছবি তুলবো। তারপর বাড়ি আসতে আসতে দেখি যে আমার একটা ভাই বয় আইসক্রিম খেতে খেতে আসছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার সঙ্গে এখন পুটিয়ে পাটিয়ে খেতে হবে। এত গরমের মধ্যে এরকম ঠান্ডা আইসক্রিম, আহা হা, আর একটু দে না, আর একটু দে, খাই খাই।
গাইস আজকে আমার পিসির আজ বিয়ে। গাইস
আগে ভালো করে খাই তারপরে বলবে।
আজকে আমার পিসির বিয়ে, তাই আমরা জল চাইতে গিয়েছিলাম, এখন ঘর যাচ্ছি, এরপরে হোলি খেলবো।
কি বললে? জলসা দেখতে গেলাম নাকি বললি না? কি বললি? কি বলে ওটাকে? জলসা দিতে? হ্যাঁ, জলসা দেখতে বলছি নাকি? এবারে এখানে ছবি তুলবো। ও সেই লাগছে সেটা, সেই সেই। ওই হাই কর, হাই। ও তোর ছবি তুলে দাও সাংমিরানি, vlog করছি তো। এই সাইদুল
হ্যালো গাইস, এখন alamin ছবি তুলছে, তাই আমাকে ভিডিও করতে দিয়েছে।
এই হয়নি, এরকম দূরে রাখতে হবে।
হাই কেমন আছো?
বল হাই কেমন আছো, ভালো করে বল।
হাই কেমন আছো?
হ্যালো গাইস,
Hello guys, hello guys, hello guys,
জোরে জোরে বল। আজকে কি হচ্ছে?
বিয়ে হচ্ছে অনুষ্ঠান তোমার
কার কার? আমার। বল হ্যালো গাইস।
আজকে alamin এর বিয়ে হচ্ছে, alamin এর বিয়ে হচ্ছে আজকে।
কে বল ভালো করে বল। কি হচ্ছে সালমা আজকে? হ্যাঁ কি হচ্ছে ভাই?
alamin এর বিয়ে ঘর, আজকে বিয়ে ঘর।
কি স্টাইল করে নিয়ে তুই একটু অন্যদিনে তো স্টাইল করি, চুলটা একটু সোজা কর। কি হচ্ছে আজকে করছি?
আমি বলবো
কি হচ্ছে? हे गाइस, आप लोगों के साथ एक काट कर लो। ए আসো আসো আসো, বাংলাতে বলবো, আসো। তো গাইস এ খাবো খাবো।
খাবো খাবো।
তো গাইস চলে এসে একটু পরে আসবে, তোমাকে ভালো করে বলি। তো গাইস একটা ট্যালেন্টেড বান্দার সঙ্গে তোমাদের পরিচয় করে দিচ্ছি, বলো।
তো আজ এই বিয়ের দিনে এসেছি আমরা দুজনাতে।
হ্যাঁ আমি আসিনি, আমার ঘরে এটা।
তো বিয়েতে আমরা,
তুমি এই
তো আমি এসেছি এখানকে, তো এখানে এসে অনেক মজা, মানে অত enjoy করছি, মানে কোনো ভাবনা নেই। প্রথম কথা হচ্ছে খুব গরম, তার সত্ত্বেও enjoy করতে হচ্ছে।
হ্যাঁ
তো এখানে এত সুন্দর enjoy হচ্ছে, বিয়ে ঘর মানে বুঝতে পারছেন সবাই সাথে মোলাকাত হয়, enjoy. আর আমরা এই দুজনে মিলে এখানে enjoy করছি। আর বাকি এরকম এরকম কোনো টিপস দিতে থাকবো যেখানে ভিডিও বানাবে। তো ভাই আমার প্লিজ ভিডিওগুলো ভালো দেখো আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, গাদা গাদা, ঠিক আছে, আর কিছু বলা দরকার।
Thank you very much, all the best. একটা কথা, এগুলো হয়নি, আমাদেরকে প্ল্যানিং করতে হবে।
ঠিক আছে, মুখটা দেখিয়ে গেছে। ও দারুণ লাগছে।
আর তুললে করে দিয়েছে, ভালো লাগে না খারাপ লাগে? খারাপ লাগে।
তো গাইস তারা এমন এমন স্টাইলে ছবি তুলছে কি বলবো, মানে দিন শেষ হয়ে যাচ্ছে তবুও এদের ছবি তোলা আর শেষ হচ্ছে না।
হ্যাঁ উল্টো পাল্টা। না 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 হবে না, না হবে না, না না স্যার এর স্যার এই নাম নাম নাম।
তো গাইস তারপর কাকা কাকি মানে দিদির মা দিদি সবাই মিলে আসছিল আর সবাই একসঙ্গে সঙ্গে ছবি তুলে তুলে যাচ্ছিল। তো গাইস এখানে ছবিগুলো তোলার একটাই কারণ, মানে এক একটা ছবি এক একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, মানে আজকের দিনটাকে তো আর পাওয়া যাবে না, তাই না?
আর শুধু
ছবিগুলো স্মৃতি হিসাবে থাকবে না, তার সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওটা অনেক বড় একটা স্মৃতি হিসাবে থাকবে।
ক্যামেরা শেষ নাই। ছুটি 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 ছুটি।
তো গাইস মা বাবা কাকা কাকি সবাই মিলে তো ছবি তোলা হলো। হ্যাঁ হ্যাঁ, এবার শুধু আমরা কয়েকজন ভাই বোন মিলে ছবি তোলার জন্য বোনগুলোকে তো মোটামুটি খুঁজে পাওয়া গিয়েছিল, কিন্তু ভাইগুলোকে একটা খুঁজে পাওয়া যায়নি, এখানে শুধু ছিলাম আমি।
তুলবো। तो गाइस ये है हमारा कैमरामैन।
তো গাইস তারপর একটা দুলাভাই আমার দিদিকে কোলে নিয়ে নিল, দেখবে দুলাভাই সাবধানে ফেলে দিও না যেন। তারপর নিয়ে গিয়ে একটা পিঁড়ের মধ্যে বসিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, এবার কি করা হবে জানো? হ্যাঁ হ্যাঁ, কি হবে তোমরা নিজের চোখেই দেখে নাও। তো গাইস তারা ইজি বিজি ইড়িং বিড়িং করে কি যে বলছিল কিছুই মাথায় ঢুকছিল না, মানে একটা জিনিসে বুঝতে পারছিলাম ওই যে রায় হলো গো পাই পাই, আর কিছু নাই না। মানে গাইস আমি দেখেছি সব বিয়ে বাড়িতে এটা করে, এটা নিয়ম মনে হয়, আমার বিয়ে তো করবে নাকি জানি না। আর গাইস এতগুলো মেয়ের কাতারে আমি কেন ঢুকেছি বলো তো? হ্যাঁ হ্যাঁ, আজ বিয়ে হয়নি বলে এরকম কষ্ট। মানে এখানে সবাই বলছিল নাকি যে একজন যার বিয়ে হয়নি সেরকম একটা ছেলে দরকার, তো এখানে এরা আমাকেই দেখতে পেলো, আমাকে ছাড়া তার কাউকে দেখতে পাবে না। আমাকে ধরে বেঁধে তাদের সঙ্গে কাজে লাগিয়ে দিল, মানে গামছার উপর হাত বুলিয়ে বুলিয়ে ওই যে ওইটাই শুধু বলা করাচ্ছিল রায় হলো গো পাই পাই, আর কিছু তো জানি না।
তো গাইস
এদের একটা ফ্যাশন কমপ্লিট হওয়ার পর আর একটা জুড়ে দিয়েছে, মানে আমার দিদির মাথার উপর একটা নোড়া রেখে সে নোড়ার উপর আবার সময় মেলে আঙুল রেখে আমাকে তার উপর তেল ঢালা করাচ্ছিল। তাই আমি একটা দর্শন নিয়ে যেরকম বলছিল সেরকম ভাবে মাথায় তেল ঢেলে দিলাম, মানে 7বার ঢালার পর বলছিল নাকি আরো 2বার ঢালতে হবে, তাই আরো 2বার ঢেলে 9বার কমপ্লিট করে দিলাম।
সাতবার দিয়েছি, নবার আর দেবো নাকি?
তো গাইস বিয়েটা কার হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বিয়েটা হচ্ছে আমার দিদির, কিন্তু সবাই ঘুরে ফিরে এসে আমাকেই হলুদ মাখাচ্ছে, মানে কি বলবো। দিদির বিয়েতে আমার এরকম অবস্থা, তাহলে আমার বিয়েতে কিরকম অবস্থা করবে একটু ভেবে দেখেছো? না না, বেশি চিন্তা ভাবনা করে লাভ নেই, সময় হলে সব কিছু দেখতে পাবো।
এটা গালাই লাগা যাবে না।
আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা
ওইটা বলা হলো কোনো হাকার শোনাতে বল। তো গাইস আমার ক্যামেরাম্যানের কাজ কমপ্লিট।
শেষ, আবার বিকেল আসো।
হ্যাঁ চলে। আসসালামু আলাইকুম।
তো গাইস তোমরা তো দেখলে সকাল থেকে এখন পর্যন্ত কত enjoy করলাম। হ্যাঁ হ্যাঁ, যা দেখেছো তার থেকে অনেক বেশি enjoy করেছি। তো বেশি না, আমাকে ব্লগটিকে এখন অফ করছি, আবার সন্ধ্যাবেলা ব্লগটিকে কন্টিনিউ করবো। তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা আর দিদিকে খাওয়ানো হবে ক্ষীর, আর তাই আমাদের ক্ষীর টির সব কিছু সাজানো কমপ্লিট। আর এগুলো সাজিয়েছে আমার একটা বড় ভাই। তো গাইস অনেক সুন্দরভাবে সাজিয়েছে, একটা লেবু দিয়ে কার্টুন বানিয়েছে, আপেল দিয়ে ফুল বানিয়েছে, আবার শসা দিয়েও ফুল বানিয়েছে, আবার কলা দিয়ে গাছ বানিয়েছে। তো সব কিছু সাজানো কমপ্লিট। আর এদিকে দিদিকেও সাজানো কমপ্লিট। আর এদিকে স্টেজ তো আগের থেকে সেজে আছে। আর এদিকে পাড়ার প্রতিবেশী যত রিলেটিভ আছে সবাই চলে এসেছে দিদিকে ক্ষীর খাওয়াতে।
ভালো করে তাকাও এদিকে। হ্যাঁ ক্যামেরাটা দিকে তাকাও, তুল ছবি তুল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে।
তো গাইস সবাই আসছিল যাচ্ছিল, দিদিকে ক্ষীর খাওয়াচ্ছিল, তার সঙ্গে সঙ্গে দিদির পাশে যারা বসে আছে তাদেরকে খাওয়াচ্ছিল। মানে আমি ভিডিও করা বাদ দিয়ে যদি দিদির পাশে বসতাম তাহলে অনেক লাভ করতাম। ভিডিও করতে গিয়ে আমার অনেক বড় লস হয়ে গেল। এত আফসোস রাখবো কোথায়? না না, আফসোস করে লাভ নেই, সময় হলে ঠিকই পেয়ে যাবো।
এ ছবি তুলবাক নে, এ ছবি তুলবাক ভাই, তুলে দে। তুই ক্যামেরা নিয়ে বসে আছিস রে ভাই, দে এটা হয়েছে তোরে, ভালো করে হাসবে।
গেলাম এক পলকে, এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ এই অল্প নি, লাস্টে খাইয়ে দেবো। এম কর, এম করবে। হ্যাঁ ও নানি ওইদিকে তাকাও, চাদরে মুখটা ঢাকা গেছে। হ্যাঁ ঠিক আছে। ও খালা, ও খালা এদিকে তাকাবে একবার। হ্যাঁ তাড়াতাড়ি কর, 3 দিন ধরে খাচ্ছে।
এ তখন থেকে ওখানটা এই করছে, এই লয় ওই লয় করছে।
হ্যাঁ চুপে
আমার পরে তুল, ওর পরে তুল।
পালা পালা পালা, এমনি পড়েছে স্টাইল।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী। নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে
হ্যাঁ এই ছবি তো, ছবি তো, ছবি তুলতে বলছে। হ্যাঁ দে, হাতে করে ছাড়িয়ে দিল, ওটা গুটাই ধর।
দেখ।
হ্যাঁ খুকুনি ভালো করে তাকা তো কচি। হ্যাঁ রে কচি করে দিল। হ্যাঁ ওটা আমি চুষবো দেখবি, কিছু না আছে ওটাতে, শুধু হাঁটটা ওই একজন আগে হবে মামা।
তো গাইস সেদিকে তো অনেক কিছু দেখলাম, খাওয়া না খাওয়াইনি, তাহলে কি আমি নিজে খাওয়াবো না? না না, আমার বোনের বিয়ে আমি না খাওয়ালে চলবে? তাই আমি চলে গেলাম লাইন দিতে। আর লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পরই চলে এলো আমার পালা। তো প্রথমে দিদিকে বললাম কি খাবি, সে বললো যেটা দিবি সেটাই খাবো। তো প্রথমে একটা জিনিস খাওয়ানোর পর হাতে ধরে নিলাম চিকেন।
আরে গাইস
চিকেনটার থেকে এমন একটা সেন্ট বেরোচ্ছিল কি বলবো, মনে হচ্ছিল দিদিকে না খাইয়ে আমি নিজে খেয়ে নিই, কিন্তু না না ওই কাজ করা যাবে না এত লোকের মাঝে। তোমরা তো জানো আমি কতটা ভদ্র ছেলে, তাহলে ওই কাজ কিভাবে করতে পারি বলো। তারপর সেটা রেখে দিয়ে আমি হাতে ধরে নিলাম কেকটা, মানে কেকটা খাওয়ানোর জন্য নয়, জাস্ট ছবি তোলার জন্য। তো কেকটা নিয়ে হালকা করে একটা ছবি তোলার পর আমার কাজ কমপ্লিট হয়ে গেল। না মানে এবার আমাকেও তো কিছু জিনিস খেতে হবে, এত কষ্ট করে সেই থেকে খাওয়ালাম। তো আমি একটা ছোট্টখাটো হালকা পাতলা জিনিস খেয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ, তারপর তো আবার টাকা দিতে হবে, তাই পকেট থেকে কিছু টাকা বের করে হাতে দিয়ে দিলাম, মানে ওই 1 টাকা আর কি।
ভালো করে ভালো করে ভালো করে। ভাই এ ভাই এরকম করে আবার এরকম আমার তোকেও ছবি তুলতে হবে। একটা আমার খেতে মন চাইছে, খাবি না গেলে লে খাবি? আয় বান্ধবী খাওয়াচ্ছে। এই দেখে দেখে ওটা দেখে দারুণ লাগছে, ওটা ঘুরতে একবার এদিকে। ও হাতে আমাদের তাকাচ্ছে, আচ্ছা দারুণ লাগছে। দিকে তাকা, আমার পুরো আন্ডালে কেটে পড়লি জন্য মুখটা দেখে বোঝা যাচ্ছে।
তো গাইস সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে দিদির সঙ্গে আবার দু একটা করে ফটোশ্যুট করছিলাম। আর হ্যাঁ হ্যাঁ, তোমরা যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো তাদেরকে বলছি তোমাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওর মধ্যে যদি কিছু ভুল করে থাকি বা ভুল বলে থাকি তাহলে ক্ষমার চোখে দেখো। তো তোমাদের সঙ্গে আবার একটা আগামী ভিডিওতে দেখা হচ্ছে। তো সকলেই ভালো থাকো, আজকের মতো এখান থেকে শেষ করলাম। Tata, bye bye.